একজন বিধবা নারী, একজন বিধবা মা কেমন আমলওয়ালা। এ পর্দারের মায়েরা ও অত্র এলাকা বরগুনার মা বোনেরা, যারা বাসা বাড়িতে আমার বয়ান শুনতেছো মা, তোমাদের উদ্দেশ্যে এই ঘটনা, তোমাদের উদ্দেশ্যে নসিহতটা আমি শেষবারের মতো বলে যাই। ও আমার এলাকার মা বোনেরা, মা গো, জুলফিকার আলী নকশবন্দি লেখে, এক বিধবা মা, তার স্বামী যখন মারা যায় তখন তার মাত্র একটা সন্তান। এই মায়ের পার্সোনাল কিছু আমল ছিল। খুতুবাতে জুলফিকার আল্লামা জুলফিকার আলী নকশবন্দি লেখে, এই মা চারটা আমল করত, তার চারটা আমল রেগুলার ছিল, কোনোদিন সে মিস করত না। এক নম্বর আমল ছিল, এই মা স্বামী মারা গেলে তো যা খুশি তাই করতে পারে, একজন বিধবা নারী কেউ দেখার মতো নাই, কিন্তু এই নারী জীবনে কোনোদিন বেপরদায় চলে নাই। সুবহানাল্লাহ। কোন সময় বলেন তো, আমার মা বোনদের জন্য পর্দা করা সুন্নত না মুস্তাহাব? আরো জোরে কন। হ্যাঁ, পর্দা করা ফরজ, নামাজ যেমন ফরজ পর্দা করা ফরজ, হজ টাকা থাকলে হজ করা যেমন ফরজ পর্দা করা ফরজ, রমজান আইলে রোজা রাখা যেমন ফরজ পর্দা করাও তেমন ফরজ। নামাজ না পড়লে যেমন জাহান্নামে যাইতে হবে, আমার কোন মা আর বোন যদি পর্দা না করে কই যাইতে হবে? জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই মা কখনো বেপর্দায় চলতো না। এই জন্য মাকে ডাক দেয়া বলবো, মা, ও আমার মা, আমার সোনার মা বোনেরা, শোনো দিয়া মন, নারী হয়ে জন্ম তোমার পর্দা প্রয়োজন। পর্দা হলো দিনের বিধান, মেনে চলো তাই, পর্দা ছাড়া চললে নারীর কোনো মূল্য নাই। মেয়েরা যে মায়ের জাতি, কত যে সম্মান, পর্দা ছাড়া আজ নারী হচ্ছে অপমান। পত্রিকারই পাতা খুললে প্রায় দেখা যায়, এসিড নিক্ষেপ, নারী ধর্ষণ, এসব খবর রয়। পর্দা করে চললে নারী পাবে সবার শ্রদ্ধা, শয়তানেরই পোশাক ছেড়ে করো দিনের পর্দা। কথা ঠিক না বেঠিক? জোরে কর। এই জন্য আমার মায়েরা পর্দা করো মা। পাকিস্তানের ওই বিধবা মা এক নম্বর আমল, কখনো বেপর্দায় চলতেন না, না খায়া থাকতেন, দিনের পর দিন রোজা রাখতেন। আর এই কারগুজারি উনি ওনার ছেলের কাছ থেকে নিয়েছেন, জুলফিকার আলী নকশবন্দি। তার ছেলেও হাফেজে কোরআন হয়ে আলেম হয়ে গেছে, মায়ের বিবরণ দিয়েছে তার ছেলে। আমার মা জীবনে কখনো বেপর্দা হয় নাই, এটা আমার মায়ের এক নম্বর আমল। আমার মায়ের দুই নম্বর আমল হলো, আমার মা পাঁচ ওয়াক্ত নামাজ আউয়াল ওয়াক্তে পড়তেন। পাঁচ ওয়াক্ত নামাজ কোন ওয়াক্তে? আউয়াল ওয়াক্তে। দেখবেন আমাদের অধিকাংশ মা বোনেরা যারা নামাজ পড়ে তারাও কিন্তু টাইম মতো পড়ে না, সময় শেষ করে তারপরে পড়ে, ঠিক না ঠিক? অনেকে তো পড়েই না, যারা পড়ে তারা টাইম মতো পড়ে না। কিন্তু ওই মা আউয়াল ওয়াক্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। ও আমার মায়েরা, মা গো, কোন মা যদি তাড়াহুড়া কইরা আউয়াল ওয়াক্তে নামাজ পড়া তারপরে রান্না বসাইতে গিয়া তাড়াহুড়া করতে গেছে, এক ফোঁটা গরম পানি হাতে লাগা পড়া গেছে, কসম আল্লাহর কিয়ামতের ময়দানে ওই পোড়া জায়গাটুকু শাহাদাতের সাক্ষী দিয়া তাকে জান্নাতি বানায়া দিবে। সুবহানাল্লাহ। কারণ এই পেরেশানিটা করছে কিসের জন্য? নামাজের জন্য। অথচ আমার মায়েরা সকালবেলা রিমোট ঘুরাইয়া শুক্রবার কয়টা বাজে কোন নাটক, কোন চ্যানেলে কোন নাটক, তাড়াহুড়া করে রান্না করে নাটক দেখার জন্য। কথা কয় না? ভারতীয় চ্যানেল দেখার জন্য, স্টার জলসা জি বাংলা দেখার জন্য। মা, ও মা, না না, এইভাবে জীবন কাটাইলে মা গো, এই রূপ ধরা যৌবন জং ধরে যাবে মা। নাকের ফুল থাকবে না, গলার মালা থাকবে না, হাতের বা থাকবে না, কানের দুল থাকবে না মা, দামি থ্রি পিসটাও সাথে যাবে না। একেবারে উলঙ্গ কইরা সাদা কাপড়ে মোড়াইয়া তারপরে তোর কবরে শোয়া রাখবে গো মা। তাইলে বলেন তো মাদের আউয়াল ওয়াক্তে নামাজ পড়ার দরকার আছে না না? ওই মা আউয়াল ওয়াক্তে কি করতেন? পাঁচ ওয়াক্ত নামাজ।